উপজেলা আমির, বিভিন্ন ওয়ার্ডের কর্মী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মাহে রমজানের আগমন মানুষের তাকওয়া অবলম্বন করার জন্য, রমজানের আগমন মানুষের দরিদ্রতা এবং ধনীদের মধ্যে সেতু বন্ধনের আগমন, মাহে রমজানের আগমন মানুষের সুখ দুঃখ বোঝার একটা মাস। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা রমজান মাসের যে আহ্বান, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখতে হবে, মদ জুয়া বেহায়াপনা বন্ধ করতে হবে, অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করতে হবে, দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে রাখতে হবে। আজকের মানুষ দিশাহারা হয়ে গিয়েছে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতিতে। আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, পবিত্র রমজান উপলক্ষে বাংলাদেশে যে সমস্ত সিন্ডিকেট ব্যবসা বাণিজ্য করে, সরকার তাদেরকে নিয়ন্ত্রণ করে এবং ন্যায্য মূল্য সকল পণ্য যেন পায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মাদারগঞ্জের একটি ঘটনাকে কেন্দ্র করে আমরা জানতে পারতেছি যে একটি মহল রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য বিভিন্ন সমবায় সমিতির টাকাকে জামায়াতে ইসলামের উপর ট্যাগ লাগিয়ে তারা রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করতেছে। আমরা আজকের এই মাহে রমজানের স্বাগত র্যালি থেকে সুস্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশ জামায়াত ইসলামের সঙ্গে বাংলাদেশে কোনো ব্যবসা বাণিজ্যের ন্যূনতম কোনো প্রকার সম্পর্ক নাই। বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন নেতৃবৃন্দ তারা ব্যবসা বাণিজ্য করতে পারে, তাদের ভালো মন্দ দায় দায়িত্ব কখনো বাংলাদেশ জামায়াতে ইসলাম বহন করবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মাদারগঞ্জে প্রায় তিরিশটির উপর সমবায় সমিতি তারা আজকে দেউলা হয়ে আত্মগোপন করেছে, কিন্তু কোন রাজনৈতিক সংগঠনের উপর কোন প্রকার টেক লাগানো হচ্ছে না। শুধুমাত্র জামাত ইসলামের বিভিন্ন সময় বিভিন্ন অপবাদ দিয়ে বিভিন্ন লোক তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আবারও ঘোষণা দিতে চাই, কোন ব্যবসা বাণিজ্যের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের ন্যূনতম কোন প্রকার সম্পর্ক নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সব সময় অন্যায়ের বিরুদ্ধে অবস্থান করেছে। আজকে যারা সমবায় সমিতির টাকা আত্মসাৎ করে, যারা দেউলিয়া হয়ে আছে, যারা আত্মগোপন করে আছে, তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে জনগণের পক্ষে টাকা উত্তোলন করার জন্য সব সময় আমরা বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যেতেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরবর্তী সময়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে, যারা বাংলাদেশ জামাত ইসলামের লোক ছিল তাদেরকে সাংগঠনিকভাবে সর্বোচ্চ বিচার সংগঠনে বহিষ্কার করা হয়েছে এবং আমাদের একটা টিম গঠন করা হয়েছে। এই টিম তাদেরকে টাকা উত্তোলন করার জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। কাজে আমরা অনুরোধ করব, বাংলাদেশ জামাত ইসলামকে এই সমিতির সঙ্গে একত্রিত করে কোনো প্রকার রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য কেউ কোনো প্রকার চেষ্টা করবেন না। তাহলে সাধারণ জনগণ, সাধারণ গ্রাহকগণ প্রতারিত হবে, টাকা পাবে না। কাজে আমরা অনুরোধ করে করতেছি যে আসুন সামনের দিনগুলোতে যেন মাদারগঞ্জের পাবলিকের যে টাকা আছে বিভিন্ন সমিতিতে জামাত ইসলাম সহ আমরা টাকা উত্তোলন করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সম্মান সাথী ও বন্ধুগণ, আমি আর কথা দীর্ঘ করতে চাই না। সর্বশেষ এতটুকু আহ্বান করব, যারা ব্যবসায়ী ভাই আছেন, শ্রমিকবৃন্দ আছেন, মাহে রমজানের উপলক্ষে আমরা দেখতেছি বিভিন্ন দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার দাম কমানোর জন্য প্রতিযোগিতা নামে, আর আমাদের বাংলাদেশে নব্বই ভাগ মুসলমান থাকা সত্ত্বেও তাদের মধ্যে ইমান আকীদার দুর্বলতা থাকার কারণে, আল্লাহর ভয় কম থাকার কারণে রমজান মাসে তারা সিন্ডিকেট করে ব্যবসাকে আরো লাভবান করার জন্য দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বাড়ায় দেয়। কাজে এই সমস্ত ব্যবসায়ী ভাইদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ করব, আল্লাহর ভয় ভিতরে রেখে রমজান মাসকে সামনে রেখে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিভাবে নিয়ন্ত্রণ রাখা।